পুরো এলাকা জুড়ে কিন্তু এখন এই মোষটার ঘিরে রয়েছে হাটের সব থেকে সেরা মোষ। দাদা কত নিল? কয়জান কত নিল? অনেকটাই বড় সাইজের দুম্বা এনেছে, ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। তিন লাখ সত্তর হাজার টাকা নিয়েছে। পরপর দেখতে পাচ্ছ সব বড় সড়ো মোষের কি দাম সস্তা যাচ্ছে। হাটের ভিড়টা আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন আজকে লাস্ট হাটে কিভাবে মোষ চিনবে লোক বলো। কাকা বলছে কিন্তু আজকে লাস্ট হাট সস্তায় দিয়ে দেবে। অনেকটাই বড় সাইজের মোষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু এসছি পাহাড় সাইজের গরু আপনাদের দেখাচ্ছি পনেরো আঠেরো হাজার টাকার মধ্যে। কিন্তু আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় হাট, মানে আপনাদের সবার প্রিয় সেই দক্ষিণ চব্বিশ পরগনার গোড়ের হাট। আর আর মাত্র কয়েকটা দিন বাকি ঈদের, সেই জন্য আজ মানে আজকে কিন্তু গোড়ের হাটের লাস্ট হাট। আর আজকের কিন্তু এই হাটে কেমন দাম যাচ্ছে সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আর আজকের কিন্তু এখানে সমস্ত ধরনের গরু মোষ দেখাবো, ঠিক আছে? তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি। আর আপনারা আমার সঙ্গে এই গোড়ের হাটটা পুরোটা ঘুরতে থাকুন। সকাল সকাল দেখতে পাচ্ছি মোটামুটি মোষ বার হয়ে যাচ্ছে। ওস্তো কত বললো গো? আশি হাজার টাকায় দেখতে পাচ্ছ লাস্ট হাটে বেশ সুন্দর মাল যাচ্ছে একটা। গতদিনে এটা কিন্তু এক লাখ আপ ছিল। কে আবার মানে আজকে দাম কি সস্তা যাচ্ছে কেন? আশি হাজার টাকা এত সুন্দর মাল পেয়েছো, ফের কি বলছো সস্তা যাচ্ছে? চলো আশি হাজার টাকার মোষ দেখে নাও। চলো আরো ভেতরে যাচ্ছি। ও যান কত নিল? চল্লিশ হাজার টাকায় মোটামুটি একটা গায়ে দেখতে পাচ্ছি, অনেকটাই বড়। ও বেরিয়ে গেল, কতই গেল দাদা? কত নিল? একাত্তর হাজারে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা লম্বা। কত দূর যাবে? কলকাতা। কলকাতার লোক নিয়ে গেল একাত্তর হাজার টাকা দিয়ে। গরু কিনতে যাচ্ছ না বেচতে যাচ্ছ? বেচতে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে চলো। আরো একটা মাল বার হয়ে মানে বার হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। ও তো কত গো? একাত্তর আটাত্তর, আটাত্তরের মাল যাচ্ছে। এখন দেখতে পাচ্ছি এখানে একটা কাকা দুটো মোষ কিনেছে। কাকা কত দূর থেকে এসছেন? কুলপি থেকে। আমি কিন্তু এখন কিন্তু গোড়ের হাটের ভেতরের দিকে ঢুকে গিয়েছি। আর আজকের এখানে দোকানদারদের জিজ্ঞেস করব যে আজকের মালের দাম কেমন যাচ্ছে, সস্তা নাকি আজকেরও চড়া দাম রেখেছে, ওনারা জিজ্ঞেস করব। দাদা আজকের কি দাম সস্তা যাচ্ছে?
আগের আগের হাটের থেকে অনেক সস্তা।
আজ লাস্ট যা আছে সব ছেড়ে দিয়ে চলে যাবে,
আগের থেকে দশ দশ হাজার কমেছে।
সব মাল ছেড়ে দেবে।
এক লাখের মাল এখন বিক্রি হচ্ছে আশি হাজার।
এক লাখের মাল আশি বিক্রি হচ্ছে। এই মালটা কত বেরুলো?
সব ওই ফাইলে
পঁচাশি হাজার টাকায় বেরিয়েছে, দেখা পাচ্ছেন একটা বড় সড়ো মোষ। মানে আজকের কিন্তু হাট একদম কিন্তু সস্তায় যাচ্ছে। আপনাদের আরও মোষ আমি দেখাচ্ছি, আরও কিন্তু দুটো মোষ বিক্রি হয়ে গেল, আমি আপনাদের দেখাচ্ছি আর দাম জানাচ্ছি। কাকা এই মোষটা কিনলে না জোড়া কিনলে? তিনটে। এই তিনটে কত নিল? এই তিনটে তিন লাখ সত্তর হাজার টাকা নিয়েছে। পরপর দেখতে পাচ্ছ সব বড় সড়ো মোষ। আপনি কত দূর থেকে এসছেন?
আমরা এই সুন্দরবন।
কোথায়? কুলতলি থানার লোক। দেখতে পাচ্ছেন তিন তিনটে মোষ পরপর নিয়ে নিয়েছে তিন লাখ সত্তর দিয়ে, সব বড় বড় মোষ। আজকের দাম কেমন বুঝলেন? দাম কি আছে? দাম কম আছে না বেশি আছে? বেশি হচ্ছে। লাস্ট হাটে কাস্টমার কিন্তু বলছে কিন্তু দাম বেশি। আপনাদের পুরো হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। গোড়ের হাটের আরো একটা টপ মোষ আমরা দেখতে পাচ্ছি, সবেমাত্র বিক্রি হলো। কত দাম চেয়েছে সেটা আমি আপনাদের জানাচ্ছি। নেওয়া হয়ে গেল। কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন? এক লাখ কুড়ি। কত দূর থেকে এসছেন? ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার থেকে এসছে, এক লাখ কুড়ি হাজার টাকা নিয়েছে। কাকা মানে হাটে কি আগায় আসা হয়েছে নাকি এই প্রথম এসে? দাম কি কম যাচ্ছে না বেশি যাচ্ছে? দাম বেশি যাচ্ছে মোটামুটি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাস্ট হাট হলেও কিন্তু মালিক দাম ছাড়ছে না, তাই না? সকালবেলা বলে হয়তো এটা হচ্ছে। লাস্ট পর্যন্ত নেওয়া হলো। কত বললো? এটা কে তুমি নিলে? ওই তখন দাম করে চলে গেলে তোমরা যখন। এক লাখ তিন হাজার টাকার একটা মোষ দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন অনেকটাই বড় সাইজের। কাকা দাম কি পাচ্ছেন মনের মতন নাকি দাম দিচ্ছে না কাস্টমার? যা আছে সব ছেড়ে চলে যাবে, তাই তো? একদম। চলো এক লাখ তিন হাজার টাকায় মোষ বেরিয়ে যাচ্ছে। আরো একবার দেখাচ্ছি মোষটা, দেখো এক লাখ তিন হাজার টাকায় নিয়ে নিল এই বড় সড়ো মোষটা। আজকের দেখতে পাচ্ছি আমরা আরো কিন্তু প্রচুর মানুষ জড়ো হচ্ছে। কি নেবেন, গরু না মহিষ?
আমরা গরু আর মোষ দুটোই কিনতে এসেছি, যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবো।
আজকের লাস্ট হাট বলে এসেছেন, দাম কি বেশি পাবেন না কম পাবেন জানি না, তবে হাটের ভিতরে কিন্তু দাম প্রচুর চাইছে, একটু দামাদামি করে নেবেন। আপনারা কত দূর থেকে এসেছেন?
শেরপুর। শেরপুর উস্তি থানা শেরপুর।
শেরপুর, মানে ওই বুঝতে পেরেছি উস্তি থানা শেরপুর। আচ্ছা শেরপুর থেকে এসছে, মানে গোড়ের হাট থেকে প্রায় দু ঘন্টার ডিস্টেন্স। সকাল কি বলছেন, দাম কেমন যাচ্ছে?
সকাল থেকে আমরা ঘুরছি, দাম অনেকটা হাই বলছে অন্যান্য হাটের থেকে।
মানে দাম ছাড়ছে না একদম, বেলা হলে ছাড়বে, আপনারা ওয়েট করুন।
বেলা হলে ছাড়বে, বেলা হলে ছাড়বে।
এখন কিন্তু আমি আপনাদের দেখাবো কয়েক কিছু গরু, তারপরে কিন্তু আবার মোষ দেখাবো। আর গরুর দাম কেমন যাচ্ছে আজকের এই গোড়ের হাটে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি। এখন কিন্তু কয়েকটা গরুর দাম আপনাদের জেনে জানাচ্ছি, মোটামুটি সাইজের গরুগুলোর। একটা লাল গরু দেখতে পাচ্ছি, মালিকের এখন দেখা পাচ্ছি না, যা দাম কাকা আছে কাকার কাছ থেকে জেনে আমি বলছি কত দাম যাচ্ছে। কাকা লালগুলো দাম কত যাচ্ছে? লালগুলো কত?
সত্তর।
সত্তর, দুটো একই দাম,
দুটো একই দাম।
সত্তর হাজার টাকা করে দাদা এই লাল গরু দুটো চাইছে। দাদা লাস্ট কত আসতে পারে?
পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টির মধ্যে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। মানে এই লাল লাল গরু, একদম গায়ে গরু রয়েছে, কোনো জায়গায় খুঁত নেই, একদম পুরো নিখুঁত নিখুঁত গরু ঝাড়ের বলে, দেখে নাও। চলো আরো গরু দেখাচ্ছি আপনাদের। এখন কিন্তু এসছি পাহাড় সাইজের গরু আপনাদের দেখাচ্ছি, মানে অনেকটাই লম্বা। দেখতে পাচ্ছেন কাকার থেকে সব লম্বা লম্বা গরু। কার মালিককে? ওই কাকা মনে হয়। আজকের কিন্তু গরু দেখাতে চলেছি আপনাদের, বিরাট সাইজের গরু। গরুটা এখন বার করছে কাকা, সম্ভবত এটা হেলে গরু রয়েছে। আপনারা দেখুন কত বড় সাইজের গরু, দেখতে পাচ্ছেন কতটা লেভেলের বড় গরু, মানে এদিক থেকে ওদিকে কিন্তু কাকার মুখ দেখা যাচ্ছে না। প্রায় এক লক্ষ টাকার ওপরে এই গরুটার দাম চাইছে, অনেকটা লম্বা রয়েছে। কাকা আজকের পরস্পর দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু এনেছেন। দেখতে পাচ্ছি হাটের মধ্যে কিন্তু আরো একটা বড় সড়ো গরু আমরা দেখতে পাচ্ছি। আর দাদার কাছ থেকে দাম জিজ্ঞাসা করে নেবো। দাদা কত দাম চাইছেন?
পঁচাশি হাজার।
দিতে পারবেন কত?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর হাজার টাকা হলে এই গরুটা কিন্তু ফাইনাল দিয়ে দেবে। দাদার হাইটটা দেখে নাও, একদম পুরো বগল পর্যন্ত হাইট রয়েছে। এখন কিন্তু দামাদামি হচ্ছে, প্রচুর কাস্টমার কিন্তু আসছে। অনেকটা বড় সাইজের গরু, পঁচাত্তর হাজার টাকা লাস্ট বলছে। আরও একটা বড় সাইজের গরু এখানে দামাদামি চলছে, আপনাদের জানাচ্ছি এই গরুটার লাস্ট দাম কত দেয়। আছেন গরুটা কিন্তু আটান্ন দাম দিয়েছে, কাকু কিন্তু এখনো দেয়নি। কাকু কি লাস্ট ষাট দাম চাইছে, তাই তো? ষাটে দেবে, তুমি আটান্ন দাম দিয়েছো, এখনো কিন্তু দেয়নি, দামাদামি হচ্ছে। কাকা আরও একটা গরু এনেছে, কাকার মতন সাইজ, অনেকটা লম্বা চওড়া। কাকা দাম কত চাইছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাইছে। আর কততে ছাড়তে পারবেন লাস্ট?
লাস্ট পঁয়ষট্টি হবে।
পঁয়ষট্টিতে দিয়ে দেবে। অনেকটা বড় মাপের গরু কিন্তু দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত গরু। আরও একটা লম্বা লাল গরু দেখতে পাচ্ছি এখানে গোড়ের হাটে এসছে। কত দাম চাইছেন কাকা? কততে ছাড়তে পারবেন লাস্ট? লাস্ট লাস্ট আশি পঁচাশিতে ছেড়ে দেবেন, তাই তো? আশি পঁচাশিতে ছেড়ে দেবে। দাম হিসাবে ঠিকই রয়েছে, অনেকটা লম্বা দেখতে পাচ্ছেন কাকার মাথায় মাথায়। আরও আপনাদের দেখাচ্ছি ছোটোখাটো প্রচুর গরু রয়েছে। কুড়ি পঁচিশ হাজার টাকা, আঠেরো হাজার টাকা আনলে গোড়ের হাট থেকে আপনারা গরু মহিষ গরু নিয়ে যেতে পারবেন। বেশ সুন্দর সুন্দর অনেক গরু, এগুলো গড়ে পনেরো ষোলো আঠেরোর ভিতর কুড়ি বয়সের মধ্যে হয়ে যাবে। এখানে কিন্তু স্পেশালভাবে প্যান্ডেল করা হয়েছে, মানে সব বড় বড় গরু, সব এক লাখের ওপরে গরুগুলো, এক লাখের ওপরে গরুগুলোর দাম চাইছে গড়ে।
কত দূর থেকে এসছেন? কত দূর থেকে এসছেন?
আমরা রিপন স্ট্রিট, শিয়ালদা।
কত? শিয়ালদা থেকে এসছে গরু কিনতে এই গোড়ের হাটে। দেখা যাক, অনেকটা বড় গরু কিন্তু। হ্যাঁ, সবথেকে দামি গরু এনেছো নাকি আজকের?
হ্যাঁ,
কত বাজেট থেকে এনেছেন মানে আজকের?
এক এক কুড়ি,
এক এক কুড়ি, এক নব্বই না শুধু নব্বই?
শুধু নব্বই।
ওই ধারের মালটা দেখছিলাম কত দাম চাইছে?
ওটা এক পঁচিশ,
এক পঁচিশ। মানে অনেকটা বড় বড় মাপের গরু এসছে কিন্তু আজকের গোড়ের হাটে। আজকের কি যা দাম বলবে লাস্ট পর্যন্ত দিয়ে চলে যাবে?
দিয়ে চলে যাবো।
সব দিয়ে চলে যাবে। চলো, thank you. প্রচুর কিন্তু এই গোড়ের হাটে গরু স্টক থাকে, সব সময় অ্যাভেলেবেল থাকে। আর আজকেরও কিন্তু লাস্ট হাট বোঝা যাচ্ছে না, প্রচুর কিন্তু গরু রয়েছে। আপনাদের প্রত্যেকটা গরুর দাম না বলতে পারলেও কিছু কিছু গরুর দাম জানাচ্ছি আপনাদের। অনেকটা সুন্দর কালারফুল গরু। কাকা একটা বড় গরুর দাম করছে কিন্তু এখানে, একদম নিখুঁত গরু।
দিবি কি বলেছি আমি, আর আমি সত্তর হাজার।
হাটের টপ টেন গরুর মধ্যে কিন্তু এই গরুটা থাকবে, যেটা এখন বাঁচছে দেখতে পাচ্ছেন, অনেকটাই লম্বা আর অনেকটাই বড়, অনেকটাই বড়। টপ টেনের মধ্যে কিন্তু এই গরুটা আজকের দিনের অনেকটাই ভালো, অনেকটাই লম্বা। দাম কত চাইছে আমি জানাবো আপনাদের। দাদা কি এই গরুটা দামাদামি চলছে?
হ্যাঁ, কিনলাম।
কেনা হয়ে গেছে? কত দিয়ে নিলে বলো?
আশি আশি।
আশি হাজার টাকা।
হ্যাঁ সত্যি।
সত্যি আশি হাজার টাকায় এত বড় গরু? একবার সাইজটা দেখে দাও, কাছে যাও, কাঁধে কাঁধে হাত দাও।
আচ্ছা আচ্ছা, না আশি হাজার টাকাটা একটা।
কেউ দেবে না, দুনিয়ার লোক দেবে না।
আশি হাজার টাকা কাকা,
আশি হাজার, এক একাশি হাজার।
অনেকটাই বড় কাকা। হাট তো আমি ঘুরছি মোটামুটি দেখতেই পাচ্ছি। একাশি হাজার টাকায় কতটা লম্বা, কতটা বড় গরু দেখে নাও। দাদা কত দূর থেকে আসা হয়েছে?
ফুল বাগিচা।
তিলপি থেকে আসা হয়েছে। তিলপি থেকে এসে গরু কিনে স্যাটিসফাইড হয়েছেন?
Hundred percent satisfy.
আচ্ছা, thank you দাদা। কি দাদা কেনা হয়ে গেল? কত পড়লো এটা? এটা কত পড়লো? কত? এইটি ফাইভে দেখতে পাচ্ছ বিশাল আকারের একটা গোলাকার মোষ এখান থেকে গোড়ের হাট থেকে বেরিয়ে যাচ্ছে। মেয়েদের পছন্দের কালারের মোষ, হালকা পিঙ্ক ভাব রয়েছে এই মোষটায়। হাটে কিন্তু বড় মাল কিন্তু ঢুকছে, কাকা ঢোকাচ্ছে, হাতি ঢোকাচ্ছে।
এখনো কি কাকা স্টক অ্যাভেলেবেল হবে? আরো মাল ঢুকবে? মালের সাইজ দেখে নাও কতটা লম্বা চওড়া। দাম কিন্তু জানাবো আপনাদের। অনেকটাই বড় সাইজের মোষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মোষ কিন্তু ঢুকছে। মোষের পিছনে কিন্তু অনেক কাস্টমার কিন্তু আছে এই মোষটার পেছনে। এই গোড়ের হাটে কিন্তু প্রচুর মাল জোটে বা প্রচুর মোষ জোটে দেখতে পাচ্ছেন। মানে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে হাট হতে থাকে। এখানে কিন্তু অনেক বড় বড় মোষ দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু গড়ে এক লক্ষর ওপরে দাম, সব কোনো নিচে নেই। আর সব অনেক এক লাখ দশ, এক লাখ পনেরো, কুড়ি এরকম দাম চাইছে। হাইটগুলো অনেকটা লম্বা আর প্রত্যেকটা মোষ বেশ অনেকটাই হাইট রয়েছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন চারিদিকটা পুরো ভালো করে যতটুকু পারছি ক্যামেরার ভিতরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকের দাম কেমন দেখছেন? আজকের দাম সস্তা না বেশি অনেক? আজকের লাস্ট হাট কিন্তু এখানে কিন্তু দাম ছাড়ছে না কিন্তু, তাই তো? মানে সন্ধ্যা হলে তারপরে ছাড়বে, ঘর বাড়ি বেচে আনতে হবে বলছে কাস্টমার। অনেকটাই দাম চাইছে কিন্তু আজকে শেষ হাটেও কিন্তু অনেকটাই দাম চাইছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা গরু মোষের দাম। এছাড়া যারা ষাট পঁয়ষট্টি সত্তর হাজার টাকার মোষ নিতে যাও তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সব ধরনের মোষ কিন্তু এখানে পাওয়া যায়। চল্লিশ পঞ্চাশ থেকে শুরু, ষাট পঁয়ষট্টি সত্তর সমস্ত দামের মোষ কিন্তু এখানে পাওয়া যায়। আর অনেক বড় বড় মোষ, অনেক হাই দামের মোষও কিন্তু পাওয়া যায়। একটু আগে আপনাদের একটা মোষ দেখাচ্ছিলাম, অনেকটাই দাম বলছিল। এখন কিন্তু আবার প্রচুর স্টক ঢুকছে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ঘড়িতে পাক্কা নটার কাছাকাছি বাজে, আর এখনও কিন্তু এখানে মোষ পরস্পর ঢুকে যাচ্ছে। দেখো সাইজ দেখো, সব গড়ে এখন এক লাখ অ্যাপ্রক্স দাম চাইছে। দামাদামি চলছে কিন্তু, এদিকে ক্রেতা কিনতে এসছে আর বিক্রেতাও রেডি।
আরে পাঁচ হাজার দেবে? ও চাচা পাঁচ হাজার দেবে? শোনো,
এই মোষটার দাম কিন্তু নব্বই প্লাস চাইছে। দেখতে পাচ্ছেন কতটা চওড়া রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাজার কেমন বুঝছেন আজকে দাদা? বাজার কেমন? বাজার বাজার ভালো ডাউন যাচ্ছে। কটা এনেছেন আজকে?
এক লাখ চল্লিশ হাজার বিক্রি।
হ্যাঁ, এখন দাম কম দিচ্ছে তাও নিচ্ছে না, তাই তো? আচ্ছা, কততে গেল দাদা? পঁচাত্তরে। দেখতে পাচ্ছ একটা সুন্দর মোষ বেরিয়ে যাচ্ছে, মোটামুটি দেওয়া হবে ইনশাল্লাহ। ব্যাপার দাদা, আজকের কত হাট ঘুরছেন আপনি?
তিন হাট ঘুরছেন, এখনো কিনতে পারছেন না। দাম কি আকাশ ছোঁয়া চাইছে নাকি? খুব দাম চাইছে, অনেক ক্রেতা বলছে। দাম কেমন যাচ্ছে কাকা আজকের? আজকের অনেক হাই দাম বলছে, মানে ক্রেতা বলছে হাই দাম আর বিক্রেতা বলছে লো দাম। এর মাঝামাঝি কিন্তু আমি রয়েছি, আমি কিন্তু বুঝতে পারছি কেমন দাম চাইছে। এটা বিক্রেতা বলছে অনেক কম দাম চাইছি আর ক্রেতারা বলছে কিন্তু বেশি দাম চাইছি। ব্যাপারটা কি আপনাদের দেখাচ্ছি, দেখুন। মোটামুটি রেঞ্জের যারা মোষ খুঁজছেন তাদেরকে দেখাচ্ছি। দাদা কততে বেচলেন?
সত্তর হাজার।
সত্তর হাজারে মাল বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, কোনো হাড্ডা হুড্ডি নেই। আর পাশে রয়েছে কিন্তু একটা বিরাট আকারের গরু।
আচ্ছা,
গরুর মালিকের আপনার দেখাচ্ছে। আর দাম কত চাইছে? এর মালিক কে আছে? এটা কত দাম চাইছে রে? চলো দাম বলো দেখি কত বলছো। সত্তর হাজার টাকা দাম চাইছে। লাস্ট লাস্ট আটষট্টিতে দিয়ে দিচ্ছে, দেখে নাও লাস্ট হাট বলে আটষট্টি হাজার টাকায় দিচ্ছে।
ঠিক আছে ভাই।
ও কাকা, তোমার বাঘের বাচ্চার দাম কত যাচ্ছে? হ্যাঁ,
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা করে চাইছে কাকার সাইজের বাঘের বাচ্চা। লাস্ট কত পড়বে?
পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি হলে দিয়ে দিচ্ছে। দেখে নাও বাংলাদেশের অডিয়েন্স, তোমরা আরো একবার দেখে নাও কত বড় বড় সাইজের গরু আশি হাজার টাকা দিয়ে দিচ্ছে। শেষ গোড়ের হাটে কিন্তু অনেক অনেক গরু মহিষের স্টক দেখতে পাচ্ছি।
কত?
পঞ্চান্ন দাম চাইছে কিন্তু এই লাল গরুটা, মোটামুটি সাইজের গরু। কত হলে ছাড়া যাবে আপনি বলেন না, লাইভ চলছে, বলুন কত হলে ছাড়া যাবে? পঞ্চাশ হলে ছাড়বে বলছে। আরও একটা গরু পঁয়তাল্লিশ প্লাস দাম চাইছে। দাদার এই হাইট। দাদা কি নেওয়া হয়েছে না নেওয়া নিতে এসছেন? নেওয়া হয়ে গেছে? ও আপনার গরু কত দাম চাইছেন? পঞ্চাশ। ছাড়া যাবে লাস্ট? পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবে বলছে। কাকার বুক পর্যন্ত গরুটা কিন্তু। গরুগুলো কি বলছেন সবাই যে যার কাছে যাচ্ছেন বলছেন তিন মণ গরু নাকি? গরু কেনা হচ্ছে না বেচতে এসছেন? আচ্ছা, কত দাম চাইছেন লালটা?
একদম বল के चाहे।
আচ্ছা, লালটা সত্তর প্লাস চাইছে, অনেকটা বড়। পরস্পর কিন্তু গরু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দামও শোনাচ্ছি। আরও একটা কিন্তু বড় গরু, মোটামুটি হাইট। কত দাম চাইছেন?
পঁয়ষট্টি।
দেওয়ার দাম লাস্ট
লাস্ট তোমার পড়বে হচ্ছে কি পঞ্চান্ন।
পঞ্চান্নতে দিয়ে দেবে লাস্ট। আপনারা কিন্তু এখন আসতে পারেন, সন্ধ্যা পর্যন্ত কিন্তু হাট চলবে আজকের। যে গরু থাকবে আপনার ভাগ্যে পেয়ে যাবেন। পঞ্চান্ন পঞ্চাশে অনেক ভালো ভালো গরু। প্রায় কত মনের মাল আছে এটা?
চার মণ।
চার মন প্লাস, তাই তো? লাল লাল অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি। দাম কত চাইছেন? আটান্ন। ওইটা মানে আপনি দিতে পারবেন কত লাস্ট?
পঞ্চাশ পঞ্চান্নই এই বড় বড় গরুগুলো দিয়ে দেবে। অনুপম দা এটা এক লাখ তিরিশে গেল, দেখো হয়ে গেল, হয়ে গেল। কততে বেরুলো ও বাস, কত বেরুলো, কত বেরুলো এটা? হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকায় বেরিয়ে গেল কিন্তু বড় সাইজের একটা মহিষ, এক লাখ দশ। আপনাদের দেখাচ্ছি দেখুন এক লাখ দশের মহিষটা, যে ভয়সা সেটা। চলো হয়ে গেল, এক লক্ষ দশ হাজার টাকায় বেরিয়ে যাচ্ছে এই ছোট হাতি নাকি? ছোট হাতি। আরও একবার আপনাদের বলছি, এই হাট কিন্তু সপ্তাহে দুবার বসে, বুধবার আর শনিবার। আর এই হাটে আসতে হলে আপনাদের শিয়ালদা থেকে ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখোলা লোকাল ধরলে আপনারা বারাসাত নামলে দক্ষিন বারাসাত পৌঁছে যেতে পারবেন গোড়ের হাট। আর সেই কাকা মালিক যিনি গোড়ের হাটের টপ টপ মোষ আনে, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আর আজকেরও কাকা এসছে।
দাম বললেই হবে, দাম বললেই হবে, শুধু। হ্যাঁ ঠিক আছে, তুমি ভিডিও করে যাও, ঠিক আছে, তুমি ভিডিও করতে থাকো।
কাকা বলছে কিন্তু আজকে লাস্ট হাট, সস্তায় দিয়ে দেবে,
আজকে খালি দেখে দাম করে নি,
দেখে দাম করে নাও, দেখে দাম করে নাও। চলো
দেখে দাম করে নি।
কাকা নিলে কত পড়লো? এক লাখ, এক লাখ দু হাজার টাকায় অনেক সুন্দর মহিষ নিয়ে নিল কাকা। কত দূর থেকে এসছেন? কাশীপুর। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে অনেকটাই বড় গরু কিন্তু একটা গরু কি বেরিয়ে গেল? দাম এখনো বার হয়নি। কত চাইছে? এক লক্ষর ওপরে দাম চাইছে এই বড়। আরো কিন্তু গরু আপনাদের দেখাচ্ছি। কত দাম চাইছেন দাদা? হ্যাঁ পঞ্চাশ। কততে লাস্ট ছাড়া যাবে? সাতচল্লিশ হাজার টাকায় এই গরুটা লাস্ট ছাড়তে পারবে। আর টাইগার কতই ছাড়ছো ভাই? বত্রিশ হাজার টাইগার। দেখতে পাচ্ছ কালারটা দেখে নাও গরুর। কাকা কত দাম চাইছেন? কত দাম? হ্যাঁ কত দাম, কত দাম চাইছেন? চৌত্রিশ দাম চাইছে। দেখাচ্ছি আপনাদের, দেখুন গাই গরু। হাটের আকর্ষণীয় গরুর মধ্যে এটাও একটা আকর্ষণীয় মোটামুটি। কত চাইছেন দাদা? কানে কানে বলো। এক এক পনেরো চাইছে। এবার দামাদামি তো হবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আরও কিন্তু অনেক গরু রয়েছে, আপনাদের দাম জানাচ্ছি। কত চাইছেন দাদা?
এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ। লাস্ট
লাস্ট এক লাখ।
লাস্ট এক লাখ টাকা চাইছে। কিছু লাল বড় বড় গরু এখানে দামাদামি চলছে, দেখাচ্ছি পরস্পর কতগুলো আজকের লাল গরু এসছে। এইরকম জাত অনেকগুলো দেখতে পেয়েছিলাম, আগের হাটেও অনেকগুলো দেখেছিলাম। তো কত দাম চাইছে এটা?
যাই না গো,
নাম শুনেছো?
এক পঞ্চান্ন।
এক পঞ্চান্ন। আরও দুটো সাদা গরু দেখতে পাচ্ছি, পরস্পর দামাদামি কিন্তু চলছে।
হ্যাঁ দেখো না, গাই গরু আছে, কি বলছো?
কত? Sixty five last, last sixty five, sixty five মানে পঁয়ষট্টি হাজার টাকায় চাইছে গাই গরু। আর পেছনেরটাও রয়েছে প্রায় উনিশ বিশ দাম। আর দাদারা এসছে অনেকটা দূর থেকে। কত দূর থেকে এসছেন?
আমি কলকাতা।
কলকাতা। দাম এখানে বেশি পাচ্ছেন না কম আছে আপনাদের ওখানে তুলনায়?
বেশি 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 আছে।
বেশি বলছে? আচ্ছা ঠিক আছে, বেশি বলছে। মোটামুটি কত দাম দিয়েছিলেন এটা?
আমি ফোরটি সেভেন।
ফর্টি সেভেন দিয়েছেন, তাই তো? তা সাতচল্লিশ দাম দিয়েছে, দেয়নি এখনো। দেখা যাক কাকা আজকের কিন্তু, আজকে কি নিয়েই বাড়ি যাওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে তো আছে আমার, নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কেনাকাটা করুন। যারা ছোট ছোট গরু নেবে পনেরো আঠেরো হাজার টাকার মধ্যে, তাদের জন্য এরকম ছোট ছোট গরুও রয়েছে কিন্তু আমাদের এই দক্ষিন বারাসাত গোড়ের হাটে। কুড়ি প্লাস বিভিন্ন রকমের দাম রয়েছে। এইখানে কিন্তু বেশ অনেকগুলো বড় বড় গরু দেখতে পাচ্ছি। কাকার কাছ থেকে হালকা করে দাম জিজ্ঞেস করে নেবো। কত লাস্ট?
সত্তর।
ওই সত্তর আশেপাশে, তাই তো?
সত্তরের আশেপাশে এক।
সত্তরের আশেপাশে কাকা দাম চাইছে। মোটামুটি অনেকটাই বড় গরু দেখতে পাচ্ছেন। ভাইজান কত নিল? আটষট্টি বেরিয়ে যাচ্ছে। আজকেরও কিন্তু গোড়ের হাটে অনেকগুলো দুম্বা জুটেছে, প্রায় তিনটে। আর প্রায় কত করে দাম চাইছে আমি হালকা করে জানাচ্ছি। নাইনটি ফাইভ। আর সাদা দুটো,
ওটা আছে এক দশ।
আর এই ছোট সাদাটা পঁচাত্তর হাজার টাকায় আপনারা দুম্বা পেয়ে যাবেন। পঁচাত্তর, এক লাখ প্লাস, নাইনটি ফাইভ। কাকা কিন্তু একটা মোটামুটি অনেকটাই বড় সাইজের দুম্বা এনেছে। কত দাম কাকা? দেড় লক্ষ। ছাড়ার দাম সামথিং, তাই তো? দেড় লক্ষ টাকা দাম চাইছে, এক কুড়ি হলে ছেড়ে দেবে কিন্তু আজকের এই গোড়ের হাট বাজার থেকে। আগের হাটে এসেছিলেন, বেচেছেন দুম্বা? আচ্ছা ঠিক আছে, চলো আপনারা যারা দুম্বা দেখেননি দেখে নিন। হাটের ভিড়টা আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন। আজকে লাস্ট হাটে, এখন কিন্তু সকাল নটা দশটা বাজে, কতটা লেভেলের ভিড় দেখে নাও। চলো, এদিকে মোষের হাটে যেমন ভিড়, তেমনই কিন্তু গরুর হাটে আরও বেশি ভিড়। আপনারা দেখছেন পরস্পর কিন্তু মোষ বার হচ্ছে। আর কত কাস্টমার দেখো আজকের, এক একটা মোষের পিছনে তিন চারটে করে কাস্টমার মিনিমাম রয়েছে। তবে আজকের লাস্ট হাট, দাম কিন্তু তুলনামূলকভাবে চড়া চাইছে। মোষ কিন্তু কেনার সময় এরকমভাবে বার করে করে দেখিয়ে দেওয়া হয়।
হাটের সব থেকে সেরা মোষ এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট মোষটা একবার তোমরা দেখো, মানে ভৈঁসার থেকে বড় কিছু থাকলে সেটা এইটা। কি এনেছে দেখো, অরিজিনাল মধু। বাপরে কি এনেছে এটা! কি দাম চাইছে, কি দাম চাইছে? সাড়ে তিন লক্ষ। বাপরে, বাংলাদেশে চলে এসেছি মনে হচ্ছে তো। সাড়ে তিন লক্ষ টাকা প্লাস দাম চাইছে। কিন্তু কি মোষ এনেছে বোঝা যাচ্ছে না, এটা মোষের বাচ্চা না হাতির বাচ্চা। কিরে, পুরো এলাকা জুড়ে কিন্তু এখন এই মোষটার ঘিরে রয়েছে। আপনাদের দেখাচ্ছি কিন্তু মোষটা ভালো করে। কাকা কিন্তু এনেছে আজকের গোড়ের হাটের সব থেকে টপ মোষ। কত চাইছেন? সাড়ে তিন, সাড়ে তিন লাখ টাকা চাইছে। যারা মানে মোষ চিনবেন, আমি একটা বয়স্ক কাকার কাছে এসেছি। কাকা কি বলছেন, কিভাবে মোষ চিনবে লোক বলো? মানে ভালো মোষ নিতে হলে কিরম ভাবে দেখে নেবে?
তার সলিড দেখে নেবে এবং কোনো শিরা যদি বার হয়ে থাকে তাহলে মনে করতে হবে, এবং টিপ যে দেখবে, যদি টিপ বসে যায় তাহলে মনে করবে ভ্যাকসিন মারা।
আচ্ছা, আপনি কত বছর ধরে হাটে আসছেন?
আমি আজ তিরিশ বছর ধরে আছি।
তিরিশ বছর প্লাস, তাই তো? কেনা বেচা সবাই বেচাও করেন, মানে কেনেন, সারা সব সময় এসে কেনেন, তাই তো?
না বেঁচে না, আমার
কাকা কিন্তু বললো আপনাদের, আপনারা কিন্তু মোষ কেনার সময় এগুলো একটু দেখে কিনবেন। আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করছি না, বেশি লম্বা করছি না। আপনারা আসুন সন্ধ্যা পর্যন্ত, আর এই গোড়ের হাটে কন্টিনিউ কিনতে থাকুন। আজকে সন্ধ্যা রাত পর্যন্ত কিন্তু বাজার হবে। আর আজকের এই ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি। এই মোষটা দেখি আজকের।